অনেক সময় কি হয়, কৃমিনাশক করার সময় ছাগলকে ওজন করে মেপে তারপরে আমাদের কৃমিনাশক করতে হয়।
বডি ওয়েটটা খুব ইম্পর্টেন্ট, কিন্তু আমরা বডি ওয়েট মেপে কিন্তু ছাগলের কৃমিনাশক করি, তো কিন্তু বডি ওয়েট মাপার যন্ত্র যদি না থাকে, তা ফিতে ধরে মেপে একটা অ্যাপ্রক্স একটা মাপ।
কোমর ধরে যাবে এবার।
আর ছাগল পালন শিখতে হলে অবশ্যই আমাদের ছাগলের anatomy সম্বন্ধে আমাদের জানা অবশ্যই দরকার। এখানে টোটাল ডিটেলস হাতে ধরে ধরে ছাগলের anatomy শেখানো হচ্ছে, যেটা ছাগলের ধরে ধরে কোন জায়গায় কি বোন আছে কি আছে, টোটালি ছাগলের anatomy এখানে শেখানো হয়।
আমি আগে এই স্কেলেটন মানে সম্পূর্ণ মানে এটা হাড় সম্পর্কে জানাবো, ঠিক আছে? এখানে হাত দিতে পারো, দেখতে পারো, এটা এটার সঙ্গে একটু দেখে নাও, এর সঙ্গে এটা কোন হয়ে যায় বাচ্চাটা দেখুন নাম দিয়েছে, এটাকে কার্পল বলে, মেটাকার্পল বলে, ঠিক আছে?
হুম
তাহলে আমি এটা মেটাকার্পল বললাম, এটা কার্পল বললাম, এটা রেডিয়াস বললাম, এটা এলবো জয়েন্ট বললাম, এটা হিউমেরাস বললাম, এটা হচ্ছে শোল্ডার জয়েন্ট গেল, এটা স্ক্যাপুলা।
হুম হুম
এই এই সামনের পজিশনটাকে বলে ফোর, মানে ফোর লিম্ব বলে, বুঝলে?
হুম হুম
সামনের পজিশনকে। পিছনের কোনো এবারে চলে আসো, এটা আমার লাগবে এখন। এইটা দেখো, এখানে হাত দাও, এটাকে পিন বোন বলে, পিন বোন, ঠিক আছে?
হুম তিন বোন। হুম হুম
এই বাচ্চাটা অ্যাকচুয়ালি ওয়েট কত হবে আমি আমি সেটা এ করবো।
আচ্ছা ঠিক আছে, আগে এগুলো জেনে নিন।
এই আগে একটু ওটা বল বলে না, ভালো করে বলে নি।
এইটা এটা সঙ্গে সঙ্গে তারা করতে হবে, সঙ্গে সঙ্গে করতে হবে।
হ্যাঁ, ওটা ওটা পরে বলবো, আগে একটু দেখে নি।
হুম
তাহলে আমি যখন ছাগলটা ওয়েট মাপবো, শোল্ডার এই যে শোল্ডার জয়েন্ট থেকে আমি পিন বোন পর্যন্ত এটা মাপ নেবো,
এইটা লিখতে হবে কিন্তু খাতায়, ওটা লিখতে হবে,
হুম হুম
ঠিক আছে? এটা দৈর্ঘ্য দৈর্ঘ্য, ঠিক আছে? এই পজিশনটাকে বলে হার্ট হার্ট গ্রিপ বলে, হার্ট গ্রিপ, এটা একটা মাপ নেবো, ঠিক আছে?
হুম
এবার আর চলে আসো আমার এই কোশ্চেনটা, ছাগল আমরা থাই কোনটা বলছি,
ওটা ওইখানে হবে।
এটা এটাই বলবো।
এটাকে মানে এখানে এই থাইতে ইঞ্জেকশন করবো।
হুম এই
কোন জায়গাটা?
এই দেখো, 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 দেখিয়ে দিচ্ছি।
এই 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 মাংসটা আছে যেটা।
এই মা
সম্পূর্ণ বিজ্ঞান ভিত্তিকভাবে মাপ যন্ত্র ছাড়া প্র্যাকটিক্যালে দেখানো হচ্ছে কিভাবে আপনি মাপবেন।
এইখানটাতে ইঞ্জেকশনের কথা বলছেন?
এইখান থেকে এই তুল।
ছেড়ো না কিন্তু, চ্যানেল উড়ে যাবে।
এখানে অভিজ্ঞ ভেট প্র্যাকটিশনার দ্বারা প্র্যাকটিক্যাল করানো হয়, সাথে আমি থাকি। আর অনলাইনে থিওরিক্যাল ক্লাস চলে, যেটা মেডিসিন ট্রিটমেন্ট থেকে শুরু করে বাচ্চা থেকে শুরু করে টোটাল ডিটেলস ক্লাস চলে, যেটা এ টু জেড এখান থেকে যে শিখে বেরোবে অবশ্যই সে একজন সফল গোট ফার্মার হিসাবে আগামী দিনে প্রতিষ্ঠিত হবেই হবে। কারণ হচ্ছে মেন হচ্ছে আমাদের ছাগল, বিশেষ করে ছাগল সম্বন্ধে আমাদের ঠিকঠাক জানতে হবে, ব্রিড আমাদের ঠিকঠাক সিলেক্ট করতে হবে। ব্রিড যদি না আমরা ঠিকঠাক সিলেক্ট করি কিন্তু আমরা প্রফিট করতে পারবো না। সেই জন্য আমাদের মেন হচ্ছে ব্রিড আর ছাগলের থাকার বাসস্থান আর ট্রিটমেন্ট সম্বন্ধে জানা থাকলে সে ছাগল পালনে কখনও সে লস করতে পারবে না, লস হবেই না। সেই জন্য ছাগল পালনে প্রফিট করতে হলে অবশ্যই সিএন গোট কেয়ারে আসতে হবে। কোনো ফার্ম, যে ফার্ম লসের মুখে আছে, অবশ্যই সেই ফার্মারকে বলছি অবশ্যই সিএন গোট কেয়ারে আসুন, অবশ্যই পরামর্শ নিন।
অনেক কিছু জানতে পারবেন যেটা আপনার অজানা। সেই জন্য আপনার ফার্ম লসের সম্মুখীন হচ্ছে। এখানে অনেক পুরনো, অনেক পুরনো, পাঁচ ছ বছর পুরনো খামারি আমাদের এখানে ক্লাস নিচ্ছে। এখানে থেকে যারা অনেক লসের মুখে সম্মুখীন হচ্ছে, অবশ্যই এখানে আসুন।
প্র্যাকটিক্যালটা।